ব্রাজিল দল থেকে হারিয়ে গিয়েছে বেশ কয়েকজন legend footballer, Casemiro, Coutinho, Richarlison, Gabriel Jesus, Oscar. তারা কি কখনো ফিরতে পারবে আর ব্রাজিলের জার্সিতে? জাতীয় দলে এসেছে নতুনেরা, ছেড়ে দিতে হবে আমাদের স্থান। ক্যাসেমিরোকে ছাড়া কল্পনা করা যায় না ব্রাজিলের মধ্যমাঠ। ক্যাসেমিরোকে মাঝ মাঠের ট্যাঙ্ক বলা হয়। ব্রাজিলে ক্যাসেমিরোর মতো আর কেউ ডিফেন্সিভ মিডফিল্ডার পাবে না। বয়সের ভারে সময়ের স্রোতে হারিয়ে গিয়েছে ক্যাসেমিরো। তিতের অধীনে কখনো বাদ যায়নি ক্যাসেমিরো, আর দরিভালের অধীনে এসে তাকে দল থেকে বাদ পড়তে হয়েছে। দরিভালের কাছে ক্যাসেমিরো যেন অবহেলিত। অনেকদিন ধরে মিডের সমস্যায় ভুগছে ব্রাজিল, তবুও তাকে প্রাথমিক তালিকায়ও রাখেনি কোচ দরিভাল। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের সেই গোলটির কথা মনে পড়ে, যেখানে বিশ্বকাপের সেরা গোল ধরা হতো সেই গোলটিকে? সেই বিশ্বসেরায় একটিমাত্র গোল করেছিলেন রিচার্লিসন। হলুদ জার্সিতে যখনই মাঠে নেমেছেন তখনই অন্য এক রিচার্লিসন থাকেন মাঠে। রিচার্লিসন সব সময় ব্রাজিল দলে নিজের সর্বোচ্চ দিয়ে এসেছে, এরপরেও কি নিষ্ঠুর ফুটবল। বিশ্ব ফুটবলে রোনালদো নাজারিওর পরে অনেকেই এসেছেন, অনেকেই চলে গিয়েছেন, তবুও নাম্বার নাইনের সমস্যাটা কিছুটা হলেও রিচার্লিসন পূরণ করেছেন। কিন্তু দরিভালের অধীনে বারবারই থাকেন দলের বাহিরে। বর্তমানে জাতীয় দলের নাম্বার নাইনের অনেক সমস্যা, এটা কি বুঝতে চাইছে না coach Dorival junior? Little magician নামে খ্যাত ফিলিপে কুতিনহো বক্সের বাইরে থেকে অসাধারণ সব গোল, কিন্তু বার্সেলোনাতে যাওয়ার পরে ব্রাজিল হারিয়েছে অমূল্য এক রত্ন। কুতিনহোর এক একটা গোল দেখলে মনটা শান্ত হয়ে যায়। কুতিনহো ব্রাজিল লিগে ফিরে আবারও অনেক সুন্দর পারফরমেন্স শুরু করতেছে। একই সাথে চাইনিজ ক্লাব ছেড়ে আবারও ব্রাজিলে ফিরেছেন অস্কার। ব্রাজিলের ক্লাব সাও পাওলো ফিরে প্রতি ম্যাচেই পাচ্ছেন গোল অ্যাসিস্ট। এক সময় তিতের অধীনে নিয়মিত ছিল অ্যান্থনি। দুই হাজার বাইশ বিশ্বকাপের পরে নিজেকে হারিয়ে খুঁজেছেন তিনি। এরপরে চলে আসেন রিয়াল বেটিসে। এখানে এসে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন অ্যান্থনি। রাফিনহা সাবিনহোদের ভিড়ে নিজের পারফরমেন্স ধরে রাখতে পারলে ডাক পাবেন আবারও জাতীয় দলে। আপনাদের মতে কাদেরকে জাতীয় দলে রাখলে সবথেকে ভালো হতো জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।